দেখ পুরো পাটা ভিজলো এবার।
আমলকি আছে, আমলকি খাবে, কাঁচা আমলকি খাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে সকালটা একটু সুন্দর, কারণ আজকে আমরা যাচ্ছি দীঘা। প্রথমে প্ল্যান করেছিলাম যে আমি আর বোন যাব, তারপর মা আর বাবাকে রাজি করিয়েছি, এখন বাড়ির সবাই মিলে যাচ্ছি। দীঘা যাওয়ার আগে আগে আমরা এক রিলেটিভের বাড়িতে যাব, ওখানে একটু খাওয়া দাওয়া করে তারপর যাব ওখান থেকে। ওখান থেকে আরও একজন যাবে বলেছে। আমরা টোটাল আমাদের বাড়ির চারজন আর ওই একজন পিসি যাবে, পাঁচজন। দিয়ে একটু ঘুরবো, তারপর আবার বিকেলে চলে আসবো। তুই দীঘা যাবি? একেও নিয়ে গেলে হয় না।
ব্যাগে ঢুকে নিয়ে।
ডাক রে মাকে। দীঘার পাশের মানুষরা দীঘা কম ঘুরতে যায়। আমাদের বাড়ি থেকে দীঘা যাওয়ার ডিস্টেন্স প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট মতো লাগে। এরপরেও দীঘাতে আমাদের যাওয়া আসাটা একটু কম হয়, তাও আবার ফুল ফ্যামিলির সাথে। গত কয়েকদিন ধরে বোন আমাকে খুব অস্থির করেছিল দীঘা ঘুরতে নিয়ে যেতে হবে ওকে। আমি কয়েকদিন আগে ক্ষীরাই থেকে ঘুরে এলাম, ওর দেখে একটু মন খারাপ হয়েছে। একা একা সব জায়গায় ঘুরতে যাচ্ছিস, আমাকেও তো নিয়ে যেতে পারিস। প্রথমে আমি আর বোন প্ল্যান করেছিলাম যাব বলে, তারপর বাবা আর মাকে বলাতে দেখলাম ওরা রাজি হয়ে গেল। তারপর আমরা বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়লাম দীঘা যাওয়ার উদ্দেশ্যে। প্রথমে যাব একটা পিসির বাড়িতে, সেখানে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপর যাব আমরা দীঘার দিকে।
এগিয়ে যাচ্ছি।
কালকে আমি যাবো যখন, তখন তোর সাথে যাবো। আমি বকবে না।
কেকের বিস্কুট একটা আমার জন্য নাও তো, একটা কম ভাত খাই না, আমার খিদে লাগে।
ওইটা
ক্রিম কেকের বিস্কুট একটা নাও আমার জন্য। আমি সেখান থেকে একটা হলুদ রঙের ফুলের গাছ আনছি।
আমি তো জঙ্গলই বেশি পছন্দ করি।
জঙ্গলে ফুল।
ভালো লাগবে। আরে আমরা চিনে গেছি, তুমি চিনতে পারোনি। তুমি না क्या बोलूं मैं अब तुमको। কে এসছে দেখবি আয়। দরজায় তালা লাগিয়ে রেখেছিস কেন? কে ঢুকে যাবো নাকি ভেঙে?
কি এই ফুলটা
তুই দরজায় তালা তালা লাগিয়েছিস কেন?
কত লোক দেখো।
হ্যাঁ, তো কি হয়েছে?
এইটা কি ফুল গো? বেগম বাহার?
না না, এটা এবার ফুটা শুরু করেছে, শুধু শীতে হয়।
ঝাপড়ি ফুল। ঢুকতে দিবি না বলে চাবি লাগিয়ে রেখেছিলি নি?
যা কাছিতে যা চোরের উপদ্রব, চাবি লাগিয়ে রাখা।
এটা সাইডে রাখ। আসো
কাকু কোথায়?
আমি ফুল গাছ দেখি আগে।
না বা
আমি তো বললাম সেদ্ধ ভাত খাবো বোন।
না, বেশি কিছু রান্না করতে হবে না, আলু ভাতে ডাল হলেই আমার হয়ে যাবে।
ও সবাই এখানে রান্না করছে।
সবাই মিলে রান্না করছে নাকি?
শুধু আলু মারা টক হয়েছে।
এটাই দরকার।
আলু মালা টকই খাবো।
চিংড়ি মাছের টক হলে ঠিক আছে।
কেমন আছে?
মাসি
আর কি সমস্যা?
এতক্ষণ কোথায়? গাড়িটা ছাড়লে কতক্ষণ লাগে?
গাড়িটা কতক্ষণ আসতে সময় লাগে বলো, বলো দেখি।
কেমন আছো? কেমন আছো?
না না,
এই সবার দেখে
তুমি আসলে না, তুমি
দাদা কি বলছি না?
হ্যাঁ কাকে? মাকে?
মাকে দিতে বল।
তাহলে বল বল, কথা বল।
হ্যাঁ আসো।
আসো।
মাসির তো
বাসা বাসা।
ওকে চিনতে পারছো তো?
হ্যাঁ, ভানের ছেলে তো। বস।
কাকু এটা নিয়ে যান তো।
মা ভালো আছে? হ্যাঁ, বাবা কই? এ কি আছে তো?
ওতে কিছু নেই, কচু আছে, বাড়ি থেকে কচু নিয়ে এসছে।
ফল।
হ্যাঁ, এটি কচু আর পালং শাক দিয়ে ঘন্টা কর।
হ্যাঁ, মিষ্টুকে আবার জয়েন করলাম সেই এক্সারসাইজে। আর
28 তারিখ নাইট ডিউটি করছে, 28।
না, তোমাকে দরকার নেই, একটু আসতে পারো।
তুমি এদিকে চলে এসো, তার ঢুকতে তো অসুবিধা হবে।
হ্যাঁ, তো আমি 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 এখানটায় বসবো না।
তুই এখানটায় বসে, তুই এখানে বসে।
ওটা মার থালা, এখানে তুই যা।
লবণ নেবে নাকি? আমিও খাই না।
পিসিমণির বাড়িতে খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম গাড়ি করে দীঘার দিকে। আমরা মেন রাস্তা দিয়ে যাইনি, একটা ভেতরের রাস্তা দিয়ে গেছিলাম। চারদিকের পরিবেশটা এত সুন্দর লাগছিল গাড়ি থেকে দেখতে, সেটা বলে বোঝানো যাবে না। চলুন আগে ওখানে পৌঁছে যাই, তারপর ওখানে জায়গাগুলো দেখাচ্ছি আবার।
মেলা। আরে সাদা কি রে, এটাই তো তোর সমুদ্র, বলে সাদা কেন?
এটাই তো সমুদ্র।
এ কে রে? হে ভগবান,
আরে এটা আমাদের বাড়ি পুকুর, যেটা মাছ ছাড়া আছে।
ये क्या हुआ? गला अब्दी पानी आ गया।
গামছা भी खुल गया।
अब देखा,
দেখেছিস?
এই কাঁচটা খোলো। হ্যাঁ খুলে দাও, হ্যাঁ খুলে দাও, খুলে দাও, এবার খুলে দাও। কিতনা মজা আ রহা হ্যায়।
হ্যাঁ, না না, হাওড়া ভালো লাগছে, রোদ উঠেছে না।
কুয়াশা হয়ে আছে না?
এখন কি জোয়ার চলছে?
হ্যাঁ মনে হয়।
ওই জন্য জল এতটা উঠে এসছে।
আমি হাত বাড়িয়ে রেখেছি, তার বাইক চলে এলো, এ চলে।
সে নিয়ে নিবি লোকেশন।
হুম।
মন্দির হয়ে গেছে।
হ্যাঁ কি মিত্র ক্যাফে। তিনজনের একটা ছবি তুলবো। তুলবো। তোর ফোন টোন নাই নাকি রে?
কোথায় তারা, কোথায়?
আছে পেছনে।
ও ও পেছনে আছে।
এখন জলে নামা যাবে না।
না না না,
না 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 বাবা, এত হ্যাঁ।
হয়ে গেছে।
কত জোয়ার আসছে দেখছো?
হ্যাঁ, অনেকটাই জোয়ার আছে।
বস না একটু কোথাও, এখানে বসার জায়গা আছে তো বস তো একটু বসিয়ে তোমার চারধারে ঘোরা। ওখানে নেমে যাচ্ছে স্নান করবে বলে, তারা দূর থেকে ছুটে ছুটে আসলো।
এই চল না এখানটাতে যাই একটু।
কোথায় যাবি?
ওই নিচের জলটাতে। দে দে হাত। ও মা গো, দাঁড়া একটু সাবধানে গেলেই হবে। হ্যাঁ হ্যাঁ, না দাঁড়া দাঁড়া, তুমি ভিজে গেছে পা। চোন, চুপ চুপ চুপ।
বাবা একা দাঁড়িয়ে আছে, মা বাকিরা কই?
বস, দেখ পুরো পাটা ভিজলো এবার।
হ্যাঁ তুমি এদিকে ঘোরো তো।
ভিডিও করলাম।
Hi guys, like comment subscribe
আর যা আছে করে দাও। আমরা সমুদ্রে বেশিক্ষণ ছিলাম না, ওই আধা ঘন্টা 40 মিনিট মতো ছিলাম। তারপর আবার উপরে এসে একটু জিনিসপত্র কিনছিলাম। আমাদের অফিসে না একটা ব্যাপার রয়েছে, কেউ যদি কোথাও ঘুরতে যায় তাহলে বাকি সমস্ত অফিস কলিগদের জন্য ছোট্টখাট্ট যে কোনো একটা জিনিস উপহার হিসেবে নিয়ে আসতে হয়, সবাই নিয়ে আসে আর কি। তা আমিও ভাবলাম আমি যখন দীঘা ঘুরতে এসেছি তাহলে সবার জন্য ছোট্ট একটু জিনিস নিয়ে যাওয়া যাক। ছোট্ট ছোট্ট জিনিসগুলো দেখতে বেশ ভালোই লাগে, জানি এগুলো খুব কমন, তাও একটা গিফট দিলেও ভালো লাগে, আর যারা গিফটটা নেবে তাদেরও ভালো লাগবে।
লোকের দোকানে এসে দেখতে চুরি করে। ও মা, মা
টাকা
হ্যাঁ একটু চাকো কেমন লাগছে দেখো।
হাত গাছটা
2022 সালের ডিসেম্বরের দিকে গিয়েছিলাম দীঘাতে, দু একজন বান্ধবীর সাথে আর বাবা মায়ের সাথে গিয়েছিলাম। তখনও এই রাস্তা দিয়েই এসেছিলাম, তখন কিন্তু এই সমস্ত জায়গাগুলো খালিই ছিল। এবার 2024 সালের জানুয়ারিতে যখন এসেছি, এখন দেখছি জায়গাগুলোতে আরও কিছু কাজ হচ্ছে। আমার মনে হয় এই সমস্ত জায়গাগুলোকে আরও নতুনভাবে কিছু মডিফাইড করে নতুন নতুন জিনিস তৈরি করা হচ্ছে পর্যটন কেন্দ্র হিসেবে।
এই পাথরগুলো কি কোথা থেকে নিয়ে এসে ফেলায়?
হ্যাঁ, পাথরগুলো ফেলা যাতে জলটা
হুম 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 পাথর
যাতে জলটা এ পাশে না আসে বা ধুয়ে না যায়।
বেশি না আসে। হ্যাঁ হ্যাঁ।
না, ধুয়ে যাতে না যায়, জলটা ধরে রাখে।
হ্যাঁ হ্যাঁ, অন্ধকার লাগছে।
যে কিনা সংসারী মানুষ হয় তার সংসারের জিনিসপত্র রাস্তাঘাটে যে কোনো জায়গায় দেখলেই চোখটা আগে সেদিকে চলে যায়। আগে হ্যাঁ, এখানে মায়ের প্রসঙ্গই বলা হচ্ছে। সবাই আমরা গাড়ি করে আসছিলাম, কিন্তু একমাত্র মায়েরই চোখে পড়েছে যে এখানে মাটির জিনিসপত্র বিভিন্ন রকমের বিক্রি হচ্ছে। তো একটু গাড়ি থামিয়ে আমরা নেমে জিনিসপত্রগুলো একটু দেখলাম, বেশ ভালোই লাগছিল দেখতে। বাড়ির জন্য কয়েকটা টব কেনা হলো। এরপর আমরা সবাই গল্প করতে করতে আবার বাড়ির দিকে চলে আসলাম। চলুন এবার আসি, আবার দেখা হবে নেক্সট ব্লগে।